সকলকে জানাই প্রভাতী শুভেচ্ছা। আজকে হচ্ছে একাদশী, সবাইকে রাধে রাধে বলে আজকে একটু ছোট্ট রান্না করতে করতে রাধা রানীর গান করব, তোমরা শুনতে থাকো। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। যার বাঁশি শুনি বনে বনে, যার বাঁশি শুনি বনে বনে, ময়ূর নাচে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। যার বাঁশি শুনি বনে বনে, বাঁশি শুনি বনে বনে, কত ময়ূর নাচে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। আছে সেই রাধারানী, বাঁশি শুনে হয় পাগলিনী। আছে সেই রাধারানী, বাঁশি শুনে হয় পাগলিনী। অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি, নব সাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। আর করলাম না, কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। রান্না করতে করতে একটু মনে পড়ে গেল, তাই একটু ভজন কীর্তন করলাম। সবাই অবশ্যই জানাবে কেমন লাগছে। টাটা।